আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আজকে আসলাম। তো অনেক অনেক কমেন্ট বক্সে লিখেছে যে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে যে সৌন্দর্য, আমাদের স্কিন, আমাদের সৌন্দর্য আমরা নিজেরা হারিয়ে ফেলতেছি একটি কারণ বা একটি ভুলের জন্যে, সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমে আপনারা না টেনে অবশ্যই শুনবেন। তো প্রথমে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে প্রথমে ভিডিওটা আপনি অবশ্যই পাবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন। তাহলে মনোযোগ দিয়ে শুনুন। আমাদের প্রতিনিয়ত যে ভুলটা করতেছি সেটা হচ্ছে যে আমাদের ভিটামিন সির অভাবে আমাদের কিন্তু মুখের স্কিন দাগ বা মেস্তা অনেক ধরনের হয়ে যায়, আমরা কিন্তু লক্ষ্য করি না। এই জন্য আমাদের কিন্তু লেবু দিনে একটা, দুইটা বা তিনটা করে খাওয়া প্রয়োজন। এই লেবুটা খেলে ছোট বড় প্রায় সবাই এটা খেতে পারে, বা ডাক্তার পরামর্শ অনুযায়ী বা তাদের কোনো খুব ধরনের বড় ধরনের সমস্যা। তারপরে ভিটামিন সি প্রত্যেকেরই দরকার, ভিটামিন সি ছাড়া চলা খুব অসম্ভব হয়ে যায়। তো এই জন্য বিভিন্ন ঘা বা অন্য সমস্যা থাকলে সেখানেও উপকার হবে। এই জন্যে সম্মানিত ভিউয়ার্স বা আমার বন্ধুরা যারা দেখেন, আমাকে লাইক করেন, পছন্দ করেন, তো আমরা 100 বছর এই বিরাজ মেডিকেল প্রতিষ্ঠান আপনাদের অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছি। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এবং এখানে আপনার কল নাম্বার আছে এবং এখানে আপনার কুরিয়ার সার্ভিস আছে, বিভিন্ন আছে। এবং যে কোনো অসুখ বা ক্যান্সার, স্ট্রোক, প্যারালাইসিস বা বন্ধ্যত্ব, যারা বাচ্চা কাচ্চা হচ্ছে না, তারা আমাদের এখানে যোগাযোগ করবেন। 100 বছর প্রতিষ্ঠান। এবং আপনারা আমাদের সঙ্গে সবসময় ভিডিও আপনারা দেখবেন, শেয়ার করবেন এবং মতামত জানাবেন এবং লাইক দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন এবং স্বাস্থ্য বিষয়ে আবার আপনাদের একই সময় আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসবো। তো সবাইকে thank you, ধন্যবাদ।